নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়া অসুস্থ তার জন্য দোয়া করবেন, আমাদের আগামী দিনের অহংকার তারেক রহমান তার জন্য দোয়া করবেন। তাদেরকে আমরা অন্য এক জগতে দেখি, তাদেরকে এই সমস্ত লেভেল টেবিলে দেখি না। আমাদের মুখ নাই তাদেরকে নিয়ে সমালোচনা করার মতো। এই একটা ফসলের যোগ্য আমরা এখনো হই নাই। এই কথাগুলো বলতেছি কি জন্য? আসলে এই কথাগুলো বলতাম না, আপনারা বুঝেন কি জন্য বলতেছি। আমরা যার যেই দল করি, এই দল একটা সুন্দর দল, এই দলের আদর্শ আছে, এই দলের উদ্দেশ্য আছে, এই দলের ভবিষ্যৎ আছে। ভবিষ্যৎ ছিল সাধারণ মানুষের দল, সাধারণ মানুষকে কিভাবে দেখে ওরা কি এই সমস্ত এই রাজনীতি, জিয়াউর রহমান কি রাজনীতি করছে? ওই যে বাসার নাকি খাল কাটতে আসছে, আমরা তখন তখন বললো যে বাসারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আবার মনে করলাম কোথাও হেলিকপ্টার হেলিকপ্টার আসছে আসছে কিনা। তো আসলে জিয়াউর রহমান কোথায় আছে? আপনাদের মনের ভিতরে আছে, আপনাদের আশেপাশে আছে। কোথায় আসছিল সে, কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে, তখন ধান চালের অবস্থা কি ছিল, কৃষকদের অবস্থা কি ছিল, কোথায় যায় তারা সেই সমস্ত ধানের শীষ থেকে আসছে মনে করেন না, সেই তখন থেকে সেই চিন্তা ভাবনাই আসলে এইভাবে আসছে। তারপরে বেগম খালেদা জিয়া কিভাবে কাজ করছে, কিভাবে দেশের উন্নয়ন করছে, তার জিনিসপত্রের দাম কেমন ছিল আপনারা সবাই জানেন জিনিসটা। এখন তারেক রহমান, তারেক রহমান ওই ধারাবাহিকতা কিন্তু তারেক রহমান আসছে, সে তার এই অবস্থা। তবুও আমাদের এই নেতা নেত্রী সম্বন্ধে যদি কেউ কোনো কথা বলে, এটা কোনো অবস্থাতে আমরা বরদাস্ত করতে পারি না। এবং ভবিষ্যতে ভবিষ্যতে এই সমস্ত জিনিসের জন্য যারাই বলবে, যারাই হবে, আমি হই না কেন, আমার প্রকৃত বিচার হইতে হবে জিনিসটা। আমাদের মুখ বন্ধ করে দিতে হবে এই সমস্ত নেতা নেত্রী সম্বন্ধে, যাতে করে আমরা কোনো কথা না বলতে পারি। এটা আমি দৃঢ়কণ্ঠে বলতেছি জিনিসটা, এটা খুব খারাপ জিনিস। যারা বলে তাদেরকে আর বলার সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আর এই ফরিদগঞ্জে আমার বন্ধু, আমার সহযোদ্ধা, আমার বিএনপি কর্মী এবং নেতৃস্থানীয় লোক যারা আছেন তারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আমি বিশ্বাস করি গ্রুপিং থাকতে পারে, কিন্তু ধানের শীষ তো এক থাকবে, দল তো এক থাকবে, দেশ তো এক থাকবে, আমার বৃহত্তর স্বার্থ তো এক থাকবে। কাজেই আমি মনে করি ধানের শীষে ভোট দেবেন। এবং আমি মনে করি বাংলাদেশে জাতীয়তাবাদী দল ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ক্ষমতায় যাবে, এটা আমি বিশ্বাস করি। যদি বিএনপি ক্ষমতায় যায়, যারা আজকে উল্টা পথে চলছেন তারা কি বিএনপির বিরোধী দলে থাকবেন? গত সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছেন, আগামী দিনেও কি নির্যাতনের শিকার হবেন? নিশ্চয় আপনারা সেটা চাইবেন না। সেই ক্ষেত্রে আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করবেন এবং ফরিদগঞ্জে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে জাগো দল করেছিলেন, পর্যায়ক্রমে বিএনপির জন্ম হয়েছে। বেগম জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, উনি তিন তিনবার এই দল থেকে প্রধানমন্ত্রী হয়েছেন। তার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বেগম জিয়া, তারেক রহমান আমাদের আজকে প্রধান অতিথি সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুন রশিদকে ছাব্বিশ সালে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে আমাদের মাঝে ফরিদগঞ্জ পাঠিয়েছে। আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে মা বোনেরা সবাই মিলে ধানের শীষে ভোট দিয়ে লায়ন হারুন সাহেবকে ফরিদগঞ্জে বিপুল ভোটে এমপি নির্বাচিত করে পাঠাবো।
যেভাবে পারে, যে যেখান থেকে হোক, যেমনি ভাবে হোক, আমাদের এই আসনটিকে আমরা উদ্ধার করার জন্য এবং ফেসিবাদ মুক্ত সমাজ গঠনের জন্য এবং আগামীর বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, জনগণের বাংলাদেশ এবং সুষ্ঠু সুন্দরভাবে সামাজিক পরিবেশে সকলে বেঁচে থাকার বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আজ থেকে শপথ নিব, যে যেখানে থাকি না কেন, এবং এই ধানের শীষের বিজয় নিয়ে আমরা গড়ে ফিরব। এই শপথ নিয়ে আমি আজকে।
এই নির্বাচনে আমরা ধানের শীষ মার্কার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, লায়ন হারুন রশিদের পক্ষ থেকে আপনাদেরকে একটি ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা যদি ধানের শীষ মার্কায় ভোট দেন তাহলে আপনারা আপনাদের সন্তানকে বিনা পয়সায় লেখাপড়া করাতে পারবেন, কৃষকে বিনামূল্যে সার পাবেন, আমার মা বোনেরা স্মার্ট কার্ড পাবেন, ফ্যামিলি কার্ড, যে কার্ডের মাধ্যমে আপনারা ন্যায্য মূল্যে আপনাদের আপনাদের ঘর বাড়ি ন্যায্য মূল্যে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন।
অসুবিধা না ও দাদা।